পরিমনির জীবনে এসেছেন একাধিক পুরুষ, এত প্রেম কিভাবে সামলান পরিমনি? এবার এ নিয়ে মুখ খুললেন পরিমনি নিজেই। শুধু তাই নয়, নেটিজেনদের উপরে রাগ ঝাড়লেন পরিমনি। এক প্রকার রেগে গিয়ে বললেন, ভালো কাজের প্রতি দর্শকদের আগ্রহ নেই। আমার ঘরে কি হলো, রাজ্যের সঙ্গে কি ঘটলো, আমি হাফ প্যান্ট পরলাম নাকি লুঙ্গি পরলাম, তাতে মানুষের আগ্রহ বেশি। সম্প্রতি সর্বভারতীয় একটি অনলাইনের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এবছর আনন্দবাজার অনলাইনে বছরের সেরা অভিনেত্রীর পুরস্কার পান পরিমনি। সে পুরস্কার নিতে কলকাতা যান পরিমনি। সেখানে পরিমনিকে জিজ্ঞেস করা হয়েছিল, বিয়ের আগে আপনার জীবনে এসেছে একাধিক পুরুষ, আপনি একাধিক প্রেমে জড়িয়েছেন, এত প্রেম আপনি কিভাবে সামলান? পরিমনি বলেন, একটা ব্রেকআপের পর আরেকটা প্রেম করব, এই বয়সে প্রেম করব না তো কি করব? আমার মনে হয় সবাই সেটা করে, তবে কেউ বলে আর কেউ বলে না। একটা ব্রেকআপ হলে সবাই জানে, তখন মন খারাপ হয়, পরে আরেকটি ছেলে দেখব, প্রেম করব, এটাই তো স্বাভাবিক। প্রেমিক গোলাপ ফুল দিলেও সেটা আমি সবাইকে দেখাই। এমনই ব্রেকআপ হলে মন খারাপ থাকে, সেই অনুভূতিটা আমি উদযাপন করি, সেটা আবার সবাইকে জানাই, আর কি করব। তারপর সঞ্চালক পরিমনিকে জিজ্ঞেস করেন, জন্মদিনের পার্টিতে আপনি লুঙ্গি পরেছিলেন কেন? এ প্রসঙ্গে পরিমনি বলেন, আমি যখন সারাদিন ব্লাউজ শাড়ি পরলাম, এতিমখানায় গেলাম, তাদের সঙ্গে সময় কাটালাম, অন ক্যামেরা করলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে দিলাম, এটা কেউ দেখল না, এটাতে তাদের আগ্রহ নেই। অথচ সন্ধ্যার পর আমি কি করলাম, রাতে আমি কি করলাম, লুঙ্গি পরলাম নাকি হাফ প্যান্ট পরলাম, সেটাতে মানুষের আগ্রহ, এটা আমি কিভাবে ঠেকাবো বলেন? পরিমনি আরও বলেন, ওই পার্টি ছিল একেবারে পার্সোনাল, আমার কাছের মানুষদের নিয়ে পার্টি করেছিলাম, পার্টিটা শেষ করলাম, শুটিং শেষ করে বাসায় আসলাম, বাসায় এসে দেখলাম তোমরা লুঙ্গির মধ্যে আটকে আছো। কেন আমি এত কাজ করে আসলাম, তোমরা সেই এক জায়গাতেই, আর কোনো কাজ নেই নাকি তোমাদের? তিনি ক্ষোভ প্রকাশ করে আরও বলেন, যখন আমি বলি আমার একটি সিনেমা রিলিজ হচ্ছে, এই সিনেমাটা সুন্দর, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে, আপনাদের জন্যই সিনেমাটা, তারা কি দেখতে চায় পরিমনির ঘরে কি হচ্ছে, রাজ্যের সঙ্গে কি হয়েছে? এভাবে ক্ষোভ প্রকাশ করলেন পরিমনি। নায়িকা হওয়ার আগে এবং পরে একাধিক পুরুষের সঙ্গে বিয়ে এবং ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে যান পরিমনি। ছোটবেলায় মা মারা যাবার পর নানা বাড়িতে বড় হন পরিমনি। সেখানে মাসুদ নামের এক দূর সম্পর্কের আত্মীয়র সাথে তার প্রেম হয়। সময় তখন 2007। একদিন হঠাৎ করেই প্রেমিক মাসুদকে নিয়ে পালিয়ে চট্টগ্রামে চলে যান পরিমনি। সেখানে বিয়ে করে এক মাস পর আবার বাড়ি ফিরে এসেছিলেন। তবে এর কিছুদিন পর বিচ্ছেদ হয় মাসুদের সঙ্গে। এরপর 2014 সালের দিকে তার পরিচয় হয় কথিত পরিচালক নজরুল ইসলাম রাজ্যের সঙ্গে। মূলত রাজ্যই তাকে নায়িকা হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন। এরপর থেকেই রাজ্যের সার্বক্ষণিক সঙ্গী ছিলেন তিনি।